নমস্কার। সন্দেশখালিতে তৃণমূলের গুন্ডা মস্তান নেতা শেখ শাহজাহানের নাম সামনে আসার পরে জানতে পারা যায়, শেখ শাহজাহান তার দলবলকে নিয়ে সন্দেশখালির সাধারণ জনগণকে দিনের পর দিন যেমন অত্যাচার করেছে, একই সাথে মা বোনেদেরকে ধর্ষণ করেছে, এলাকাতে অনৈতিক কাজের পাশাপাশি বিভিন্ন দুর্নীতি করে কোটি কোটি টাকা চুরি করেছে। এরপরে দীর্ঘদিন পরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে শেষ পর্যন্ত গ্রেপ্তার হয় তৃণমূলের এই গুন্ডা মস্তান নেতা শেখ শাহজাহান। 2024-এর লোকসভা ভোট চলাকালীন গতকালকে সন্দেশখালিতে সিআরপিএফ জওয়ানদের উপস্থিতিতে এনএসজি কমান্ডোরা রোবটের সাহায্য নিয়ে সন্দেশখালিতে তৃণমূলের গুন্ডা মস্তান নেতা শেখ শাহজাহান ঘনিষ্ঠ আত্মীয়দের বাড়ি থেকে বিপুল সংখ্যায় অত্যাধুনিক আগ্নেয়াস্ত্রসহ বিপুল পরিমাণে বিস্ফোরক উদ্ধার করে। অন্যদিকে সন্দেশখালি কাণ্ডে তৃণমূলের গুন্ডা মস্তান নেতা শেখ শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূলের আর এক নেতা সিদ্দিক মোল্লার নাম থাকায় এদিন ইডি আধিকারিকেরা সিজিও কমপ্লেক্সে তৃণমূল নেতা সিদ্দিক মোল্লাকে তলব করে। এখন বিষয় বা প্রশ্ন হচ্ছে, যেখানে তৃণমূলের গুন্ডা মস্তান নেতা শেখ শাহজাহানের সাথে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তাহলে কি শেখ শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতা সিদ্দিক মোল্লার সাথেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি ঘনিষ্ঠ সম্পর্ক আছে? আপনারা কি মনে করছেন এই বিষয়ে, সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।